ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা এবং কি এই মাছগুলো বাছাইকৃত মাছ, মা মাছগুলো রয়েছে, যেগুলো মাথার মাছ গেটিং করে আমরা অরিজিনাল মা মাছগুলো একসাথে করে রেখেছি। যারা মা মাছগুলো চাষ করতে চান এবং কি মা মাছগুলো অল্প দিনে আপনারা বাজারজাত করতে পারবেন। এই মা মাছগুলো অল্প খাবারে অল্প দিনে ভালো একটা গ্রোথ আসে। তাই মা মাছগুলো, শুধু মা মাছগুলো চাষ করে অনেক চাষি বাইরে রয়েছে যারা ব্যাপক টাকা আয় করতে পেরেছেন। তো আপনিও চাইলে আপনিও ব্যাপক টাকা আয় করতে পারবেন যদি এই অরিজিনাল মাছগুলো চাষ করতে পারেন। যেগুলো মাছ শুধু মা মাছগুলো রয়েছে, এই মাছগুলো চাষ করলে আপনিও ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো এই মাছের চাষের যে কোনো জলাশয় আপনারা চাষ করতে পারবেন এবং কি যে কোনো পুরাতন এবং নতুন পুকুরে আপনারা চাষ করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।